নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। একটি শিক্ষণীয় গল্প। একজন ভক্ত ট্রেনে করে যাচ্ছিলেন এবং ভক্তের পাশে বসে থাকা একজন শিক্ষিত ব্যক্তি ভক্তকে বলিতে লাগলেন যে আপনারা যে এত ভগবান ভগবান করেন, ভগবান কি আছেন? ভগবানকে কি কখনো দেখেছেন? ভক্ত বললেন, আপনার কি মনে হয়? ব্যক্তিটি বলল, আমি বিশ্বাস করি না ভগবান আছে, কেননা বিজ্ঞান বলে সমস্ত সৃষ্টি এমনিতেই হয়েছে বিস্ফোরণের কারণে, কারণ পৃথিবী আপনা আপনি চলছে। তখন ভক্ত বললেন, ঠিক আছে, তাহলে বলুন তো এই রেল এ বা এই ট্রেনটি কিভাবে হলো? লোকটি বলল, বিজ্ঞানীরা বানিয়েছেন। তখন ভক্ত বললেন, কেন বিজ্ঞানীদের কেন এই ট্রেনটি বানাতে হবে? সব কিছুই তো আপনা আপনি হয়েছে, এই ট্রেনটিও তো আপনা আপনি হয়েছে, কেউ বানায়নি। লোকটি বলল, এটা কি করে সম্ভব? ট্রেন তো কেউ না কেউ বানালে তৈরি হতেই পারে না, আপনি একবারেই কিছুই বোঝেন না। তখন ভক্ত একটু হেসে বললেন, ভালো ভালো বলেছেন, আমি বোকা, কিন্তু স্যার এই সামান্য ট্রেনটি যদি আপনা আপনি তৈরি হতে না পারে, তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবী চন্দ্র সূর্য কি করে আপনা আপনি হতে পারে? কৃপা করে বলবেন কি সেটা কিভাবে বিশ্বাস করেন? তখন ওই ব্যক্তি চুপ করে রইল, কোনো উত্তর দিল না। ভক্ত আবার বললেন, এই ট্রেনটি তো এমনি এমনি চলছে আপনার কথায়। লোকটি বলল, তা সম্ভব নয়, ড্রাইভার চালাচ্ছেন, ড্রাইভার ছাড়া ট্রেন চলতে পারে নাকি? তখন ভক্ত প্রশ্ন করলেন, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে চালকবিহীন আপনা আপনি চলতে পারে, কৃপা করে বলবেন কি? লোকটি তখনও চুপ রইল। তখন ভক্ত লোকটিকে বললেন, আচ্ছা আপনি বলুন তো, ড্রাইভার ট্রেনটি চালাচ্ছে, কিন্তু ড্রাইভার তো ড্রাইভারকে তো আমরা দেখছি না। লোকটি হাসলো, আরে বাবা, আবার বলল, আপনি যে কি বলেন, ড্রাইভারকে এখান থেকে দেখবেন কি করে? ড্রাইভার তো ওই ইঞ্জিনে বসে আছে, তাকে দেখতে হলে ট্রেন থেকে নেমে কাছে যেতে হবে, তারপর ড্রাইভার যদি দরজা খোলে তবেই আপনি তাকে দেখতে পাবেন। তারপর ভক্ত বললেন, মহাশয়, সাধারণ এই ট্রেনের ড্রাইভারকে দেখতে হলে এই সিট থেকে নেমে উঠে নিচে নেমে পায়ে হেঁটে ইঞ্জিনের কাছে যেতে হবে, তাহলেই তিনি সমস্ত তাহলেই তাকে দেখা যাবে। আর যিনি সমস্ত সৃষ্টির মালিক, সমস্ত সৃষ্টির ও মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের চালক, তাহলে তাকে কি কিছু না করে, পরিশ্রম না করে দেখা যাবে? করুণাম করুণার সাগর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে হলে ভগবানের কাছে যেতে হবে, তাহাকে দেখার যোগ্য হতে হবে, তাহার কর্ম করিতে হইবে, নাম গুণগান করতে হবে, ভক্তি ও ভজন পুজো করতে হবে। আর এসব করে যদি ওনাকে দেখার ও কাছে যাওয়ার যোগ্যতা অর্জন করা যায়, তবেই আপনি পরমেশ্বর ভগবানকে দেখা যাবে, পরমেশ্বর ভগবানের চরণ পাওয়া যাবে, এছাড়া কিন্তু নয়। মহাশয়, পরমেশ্বর ভগবান বড়ই দুর্লভ বস্তু, যা অতি সাধনা বা ভক্তির ফলেই মেলে। বিনা কর্ম করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না। তখন লোকটি মাথা নত করে বসে রইলেন, আর কোনো কথা বললেন না। শুধু ওই প্রভুর চরণ ধরে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। হরি ওম। সকলে গোবিন্দর কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। harekrishna।